হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আসলে আলোচনা করব সেটা হচ্ছে Tongift. আমরা তো বেশ কিছুদিন আগে কথা বলছিলাম PAI থেকে কীভাবে উইথড্র করে আপনারা বাইন্যান্সে নিয়ে ইজিলি সেল দিতে পারবেন, সেটা শিখালাম। তো আজকে আমরা শিখালাম কীভাবে Tongift থেকে উইথড্র দিবেন। তো Tongift থেকে উইথড্র দেওয়ার আগে সবচেয়ে বড় একটা কথা হচ্ছে, ওইখান থেকে উইথড্র দেওয়ার আগে আপনার অ্যাকাউন্টে যেন ভালো পরিমাণ ডলার হয় তারপরে উইথড্র দিবেন, মানে 25 থেকে 50 ডলার। তো আমার এখন বর্তমানে মোটামুটি 16 থেকে 17 ডলার আছে, তো আমি চেষ্টা করতেছি উইথড্র দেওয়ার জন্য। তো আমি এখন উইথড্র দেবো, তো দেখা যাক এখন কত মিনিটের পথে আসে না আসে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো ফার্স্ট অফ অল আগে আমি ব্যালেন্সে চলে যাই, ঠিক আছে? আগে আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই দিই আমার কত ব্যালেন্স আছে। সো ওদের একটা নিউ সিস্টেম আছে স্যাকিং, তো চাইলে আপনারা এটা করতে পারেন স্যাকিং আর কি, ওদের নিজস্ব টোকেন আর কি নতুন গিফটের। সো অ্যাসিটে চলে যাব, তারপরে সেন্ডে যাব, এখানে আমাদের ইউএসডিটিটা সিলেক্ট করব। ওকে, তো এ দেখেন আমার এখানে ইউএসডিটি আছে 17 USD 31 Saint, ঠিক আছে? আপনারা তো দেখতে পাচ্ছেন। তো আগে আমরা কি করব, এটা আমরা মূলত ইয়ে করব Xrocket থেকে, ঠিক আছে? Xrocket, এই যে ঠিক আছে। তো Xrocketটা আমরা চলে গেলাম, নেটে একটু সমস্যা তো আসতে দেরি করতেছে। সো এখন আমরা চালে যাওয়ার পর এখন আমাদের আচ্ছা ওকে ওকে আচ্ছা এখন আমরা চেক ডিপোজিটে ক্লিক করব, সরি চেক করে না, আমরা ব্যাগে ক্লিক করব, ঠিক আছে? তো এখানে আমাদের কারেন্সিটা হচ্ছে আমাদের যেহেতু ইউএসডিটি, তো আমরা ইউএসডিটির উপরে ক্লিক করব। আচ্ছা আপনাদের যখন আচ্ছা পুরোপুরি ব্যাক দিতেছি, ঠিক আছে? ওকে, নর্মালি আপনারা যখন Xrocket আসবেন, এটা হচ্ছে টেলিগ্রাম অরিজিনাল সিস্টেম আর কি। Xrocket আসার পর এখানে দেখবেন আপনার your balance পুরোপুরি শো করবে, আর এখান থেকে ডাইরেক্ট এখানে আর কি তাড়াতাড়ি ওরা উইথড্র করে, ঠিক আছে না, মানে তাড়াতাড়ি করে উইথড্র দিয়ে দেয় 24 ঘন্টার ভিতরে। আর এটা থেকে আমরা বাইন্যান্সে নিয়ে আবার সেল দিব কীভাবে ওইটা দেখাবো, ঠিক আছে? তো এখানে আর কি আপনার ডিপোজিটে আমরা ক্লিক করব, তারপর যেহেতু আমরা ইউএসডিটি আনবো ইউএসডিটি ক্লিক করবো, আর এটা হচ্ছে টোন নেটওয়ার্কের ইউএসডিটি, তো আমরা টোন নেটওয়ার্কের সিলেক্ট করবো। এখানে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিবে, জাস্ট অ্যাড্রেসের উপর চার্জ দিলে ইজিলি কপি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা টোন গিফটে চলে যাই, ঠিক আছে? তো আমরা টোন গিফটে চলে যাওয়ার পর আমরা সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর অ্যামাউন্টটা সিলেক্ট করব, যেহেতু আমাদের ফুল অ্যামাউন্ট আছে তো আমরা 17.31 সিলেক্ট করবো, $1 আমাদের এখানে ফি কাটা হবে, ঠিক আছে? তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো এখন আমি কনফার্মে প্রেস করলাম, দেখেন সেন্ড রিকোয়েস্ট সেন্ড। তো এখন আমার রিকোয়েস্টটা সেন্ড হয়ে গেছে, তো আমার ফি $1 কাটবে, আমি $16.31 পাবো, ঠিক আছে? তো আমি ব্যাগে চলে যাব, এখানে দেখেন আমার আর এটা কিন্তু আমি দেখতে পারবো এখানে, ঠিক আছে? তো এ দেখছেন আমি সেন্ড করছি। তো আজকে দেখেন আমার সময়টা দেখেন 10টা 26 মিনিটে আমি সেন্ড করছি, ঠিক আছে? 24/8 9 তারিখ আজকে, ঠিক আছে? তো $16.31। তো দেখা যাক আমরা কতদিন এটা পাই। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এইখানে Xrocketে আমরা যেন বেশ কিছুদিন আগে আমরা উইথড্র দিছি Tongift থেকে। তো উইথড্র দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের $16.31 চলে আসছে। সো ফাইনালি চলে আসছে। আর এটা আমরা উইথড্র দেবো বাইন্যান্সে, এবং কীভাবে উইথড্র দেবো সেই ভিডিওটা আপনারা এই ভিডিওটা আপনারা ফুলভাবে দেখবেন, তাহলে দেখতে পারবেন যে কীভাবে দেখবো, ঠিক আছে? তো এখানে আর কি আপনি এখানে ফার্স্ট অফ অল আর কি যেটা ফলো হচ্ছে কি, এখানে যে আমাদের এখানে টোকেনটা দেখতে পাচ্ছেন আপনি, মানে দেখেন এখানে কিন্তু আমাদের এখানে ইউএসডি টোকেন আছে, ঠিক আছে, মানে ইউএসডি আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আর কি আমাদের মেইন আর কি, হয়তো এখানে থাকবে, এখানে আপনারা এরকম শো করবে আর কি। My wallet $16.31 আছে আর কি। My wallet উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখছেন ইউএসডিটি আছে আর কি। সো এখানে যেহেতু ইউএসডিটি আছে, আমরা এখানে উইথড্র অপশনে ক্লিক করব। তো এখানে উইথড্র অপশনে ক্লিক করার পর আচ্ছা এখানে আমরা ইউএসডিটি সিলেক্ট করব, কোন ইউএসডিটি, টোন ইউএসডিটি আমাদের 0 পয়েন্ট মানে 10 সেন্ট কাটতেছে, ঠিক আছে, সমস্যা নাই, মানে $1 10 সেন্ট আমাদের খরচ হবে। আমরা যদি এখানে উইথড্র দিই, এখান থেকে উইথড্র দিলে মাত্র 10 সেন্ট খরচ হবে, মানে খুবই কম, ঠিক আছে। তো এখন আমরা চলে যাবো বাইন্যান্সে। আচ্ছা, আমরা যখন বাইন্যান্সে আসবো, আসার পর আমরা বাইন্যান্সে আসার পর আমরা ওয়ালেটে যাবো। ওয়ালেটে যাওয়ার পর আমরা স্পটে যাবো। স্পটে যাওয়ার পর ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর আমরা ইউএসডিটি যাবো। ইউএসডিটি সিলেক্ট সার্চ করবো বা না সার্চ করলে মানে না লেখা শো করলে সার্চ দেবো ইউএসডিটি। তারপর এখানে ইউএসডিটি ক্লিক করার পর আমরা দেখবো এখানে টোন কয়েন, ঠিক আছে। এখানে আমরা খুঁজবো ton coin, ton coin, ton coins, ton coins, ton coins. আচ্ছা, এই যে টোন কয়েন, এখানে টোন কয়েনে ডিলিট ক্লিক করার পর এখানে আমরা দুইটা অ্যাড্রেস পাবো, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে ইউএসডিটি মেমো। সো আমরা দুটোটা কপি করে নেব, ঠিক আছে। এই যে আমরা কপি করে নিলাম। এখন আমরা চলে যাব এক্স রকেটে। ওকে বন্ধুরা, আমরা বাইন্যান্স থেকে আমাদের যেগুলো আছে ওগুলো কপি করার পর আমরা এখানে দেব উইথড্র অপশনে ক্লিক করব, ঠিক আছে। তারপরে ইউএসডিটি সিলেক্ট করব, তারপর আমরা টোন ইউএসডিটি সিলেক্ট করব, ম্যাক্সিমামে সিলেক্ট করব। তারপর আমরা এখানে আমাদের ওই অ্যাড্রেসটা আগে দেব, সেন্ড করব, তারপর অ্যাড কমেন্টে ক্লিক করব, তারপর আমাদের মেমোটা সেন্ড করব। সেন্ড করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন withdraw network TON USDT withdraw amounts, মানে আমাদের 10 সেন্ট খরচ হবে, মানে $1 10 সেন্ট খরচ টোটালি আর কি, ঠিক আছে। ও মানে প্রথমে $1 খরচ হবে, তারপর 10 সেন্ট। আচ্ছা, উইথড্র অ্যাড্রেসটা দেওয়া হবে, তারপরে withdraw on Binance requirement and community and exchange, ঠিক আছে। Withdraw on request mandatory community and exchange and confirm withdraw found. হ্যাঁ, আমরা কনফার্মে ক্লিক করে দেবো। হ্যাঁ, আমাদের এটা প্রসেসিংয়ে আছে, ঠিক আছে। সো আমরা ওয়েট করি, দেখেন দেখা যাক আমরা কয় মিনিটে এটা পাই, ঠিক আছে। ওকে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার রেখা ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে, দেখছেন 33 মিনিটে দিছি, মানে প্রায় 7 মিনিটের মতো লাগছে আর কি। এই যে উইথড্র 16 21 সেন্ট আমার এটা হয়েছে। এখন আমরা একটা বাইন্যান্সে চেক করবো। চল, আচ্ছা ওইখানে কমপ্লিট হয়েছে, বাট এই যে আসছে, দেখেন দেখেন বন্ধুরা, এই যে কই, এই তো, এই যে আমাদের 16 ইউএসডিটি 21 সেন্ট, ঠিক আছে। এটা আমাদের আজকে আসছে, দেখছেন আপনারা বন্ধুরা, আমাদের ইউএসডিটা কিন্তু এখানে বাইন্যান্সে চলে আসছে, ঠিক আছে, একদম ইজিতে আর কি। আমাদের খরচ হয়েছে $1 10 সেন্ট, ঠিক আছে। তো আমার হিসাবে আপনাদের 50 মানে 25, 26, 30, 40 ডলার হলে উইথড্র দিবেন, মানে কম উইথড্র দিবেন। আমি যেহেতু আজকে ভিডিওটা বানানোর জন্য কম উইথড্র দিচ্ছি, ঠিক আছে। তো আমার যখন 40-50 ডলার হবে তখন উইথড্র দেবো একসাথে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ইজিলি আমরা নিয়ে আসছি। সো কিছু যদি না বোঝেন আমাকে অবশ্যই গ্রুপে জানাবেন। ধন্যবাদ।